খোয়াই নদীর ভাঙ্গন রোধে সরকারের উদ্যোগ সরজমিনে খতিয়ে দেখলেন বিধায়িকা। উল্লেখ্য, প্রতি বর্ষার মৌসুমে খোয়াই নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে নদী সংলগ্ন এলাকাগুলিতে জল প্লাবিত হয়ে নদীর পাড় ভেঙে নদী তীরবর্তী এলাকার মানুষজনেরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। তাই প্রত্যেক বছরই বর্ষা মরশুমের প্রাকালে সরকারের তরফ থেকে এই ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়। এবছর বর্ষা মৌসুমের প্রাকালে নদীর ভাঙ্গন রোধে সরকারের দ্বারা গৃহীত উদ্যোগ সরজমিনে খতিয়ে দেখতে এদিন তেলিয়ামুড়া পুর পরিষদের অন্তর্গত তিন নং ওয়ার্ড এলাকার নদী তীরবর্তী এলাকায় পরিদর্শনে যান আটাশ তেলিয়ামুড়া বিধানসভার কেন্দ্রের বিধায়িকা তথা Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এদিন বিধায়িকার সঙ্গে উপস্থিত ছিলেন ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়াররা।
এখানে খোয়াই নদীর ভাঙ্গন তো আপনারা জানেন, এটা বড় সমস্যা। কিন্তু আমরা রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ যে এতগুলি নদী ভাঙ্গন সমস্যা তিনি হাতে নিয়েছেন কাজ এবং টেন্ডার হয়েছে, কাজ চলছে। কিন্তু এই এই এলাকায় তিন নম্বর ওয়ার্ডেও কিছু কিছু জায়গায় ইনটেকওয়েলের কাছের থেকে কিছুটা জায়গায় আমাদের নদীর পাড়ে বোল্ডার দেওয়া প্রয়োজন, কারণ বর্ষার সময় প্রচণ্ড অসুবিধা হয় এবং স্কুলে জল ঢুকে যায়, পাড়াতে জল ঢুকে যায়। তাই আমাদের কাউন্সিলর আমাকে জানিয়েছে বিষয়টা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.